যে এখানে এই ঘোড়াটি রয়েছে, এই ঘোড়াটা অনেক সুন্দর দেখতে। তো আমরা এই ঘোড়াটিকে সালাম দেবো, দেখি কি করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এও কিন্তু সালামের উত্তর দিয়েছে এবং কাছে এসছে এবং দেখেন খুব আদর প্রিয়। আসসালামু আলাইকুম, তুমি ভালো আছো কি বাসায়? আসসালামু আলাইকুম দর্শক, আমি ভ্যান চালাই, পাশাপাশি ভিডিও বানাই, আপনাদেরকে একটু আনন্দ বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো আমি এখন দাঁড়িয়ে আছি এমন এক জায়গায়, চলুন আমরা কিছু দেখি। আমি আসলে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা চাচ্ছি, দেখাতে চাচ্ছি আর কি। তো চলুন আমরা, আমি আমার ভ্যানটাকে এখানে রেখে দিলাম। এখন আমি আপনাদেরকে আমার ক্যামেরার মাধ্যম দিয়ে আমি এখন যাচ্ছি, তো চলুন আমার সাথে। আসলে সব সময় তো সুযোগ হয় না এরকম, একটু সুযোগ যখন হলোই তখন চলুন দেখাই। এখন দেখেন এখানে আসলে যে দেখেন হর্স রয়েছে, ঘোড়া রয়েছে, একটু ঘোড়ার কাছাকাছি যাব ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জিনিস যখন কাছে আসে তাদেরকে একটু সালাম দিলে ভালো হয়। আমি সালাম দিই, আসসালামু আলাইকুম। কেন সালাম দিলাম? কারণ আমি বললাম যে আপনার উপর শান্তি বর্ষিত হোক, ও প্রাণী, ওর উপর শান্তি বর্ষিত হতে হবে। আমি যদি একটু বসি তার কাছে, আহ সে আহ বোঝাতে চাচ্ছে এটাই, বোঝাতে চাচ্ছে এটাই যে আমার যাওয়ার সময় হয়ে আসছে, আমাকে বাসায় যেতে হবে। তো আরেকটা আরেকটা ঘোড়া রয়েছে, আমি আরেকটা হর্স ঘোড়াকে দেখাবো। যাবা আহ বন্ধুরা দেখেন, আহ এই এর ফিটনেসটা অনেক সুন্দর এবং মোটামুটি আর গায়ে অনেক গোস্ত রয়েছে। আহ তো বন্ধুরা আমি আরেকটু কাছে যাওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, কি খবর তোমার? আমি দেখেন ওর সাথে কথা বলার চেষ্টা করব, তখন কান দিয়ে কি করে। কি খবর তোমার, শুনতে পাচ্ছ? দেখেন ও যে কান দিয়ে কিন্তু সাড়া দিচ্ছে, যে ও শুনতে পাচ্ছে। তো বন্ধু দেখেন ওখানে একটা ঘোড়া রয়েছে, তো চলুন আমরা ওই ঘোড়ার সাথে একটু দেখি। দর্শক দেখেন এ কিন্তু ভালোবাসা নেওয়ার জন্য আবার আসতেছে আমার কাছে, হ্যাঁ আসতেছে আমার কাছে। তা আমি একটু কাদাতে না নামলে একে ভালো করে আমি দেখাতে পারবো না আপনাদেরকে, কারণ এ কত কি মানে। আসসালামু আলাইকুম, খুব ভালো। একটা ছবি তুলো, ছবি তুলো, ক্যামেরা ক্লিক করো, ক্যামেরা টিপ মারো, ক্যামেরা টিপ মারো, তাহলে হবে। দর্শক ওদের ছেড়ে রেখে যেতে মন চাচ্ছে না, তবুও যেতে হবে। আর আর আমি আপনাদের সাপোর্ট চাচ্ছি, একমাত্র আমি গ্রাম বাংলার মধ্যে ভ্যান ব্লগ করছি।